সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিতর অনেকেই আছেন যারা নাকের সাইনাসের নানাবিধ সমস্যায় ভুগে থাকেন। নাকের সাইনাসের সমস্যা খুবই সাধারণ একটা সমস্যা, তবে এটা অনেক সময় খুবই বিরক্তিকর সমস্যা হতে পারে এবং সাইনাস থেকে নানা ধরনের রোগের উদ্ভব হতে পারে। আমরা আজকে আলোচনা করব কিভাবে পাঁচ মিনিটের ভিতর শুধুমাত্র পাঁচটি কাজ করে আপনি আপনার সাইনাসের সমস্যার সমাধান করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি ভাপ বা স্টিম ইনহ্যালেশন নিতে পারেন। আপনি যদি ভাপ বা স্টিম ইনহ্যালেশন নেন তাহলে নাকের ভিতর যে শ্লেষ্মা থাকে এই শ্লেষ্মাগুলো পাতলা হয়ে যাবে। এই শ্লেষ্মাগুলো বেসিক্যালি সাইনাস থেকে তৈরি হয় এবং নাকের পিছন দিক দিয়ে আমাদের গলার ভিতর চলে যায় বা পরিষ্কার হয়ে যায়। যদি এটা পরিষ্কার না হয় তাহলে সাইনাসের সমস্যা তৈরি হয়। আপনি যখন স্টিম ইনহ্যালেশন করবেন তখন এই শ্লেষ্মাগুলো পাতলা হয়ে যায়, ফলে সাইনাসগুলোর ভিতর যে চাপ অনুভব থাকে এই চাপ অনুভবটা থাকবে না, আপনি একটা দারুণ ইফেক্ট পাবেন, আপনার খুব ভালো লাগবে, সাইনাসগুলো মনে হবে একেবারে পাতলা হয়ে গেছে। দুই, এই ভাবটা আপনি কিভাবে নিতে পারেন? আপনি এক মগ বা একটা বড় গ্লাস গরম পানি নিলেন, তারপর আপনার মুখটি একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে এরকম নাক দিয়ে এরকম টেনে ভাবটা নিতে পারেন। অথবা স্টিম ইনহ্যালেশনের জন্য বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায়, যেখানে অটোমেটিক্যালি আপনি ইলেকট্রিক লাইন দিলে স্টিম বের হতে থাকে, যেই ভাবগুলো আপনি টেনে নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ উপায়ে আপনি স্টিম ইনহ্যালেশন করতে পারেন, যেটা আপনার একই সাথে আপনার স্টিম ইনহ্যালেশনের কাজই হবে এবং আপনার নাকের ভিতর একটা দারুণ সুদিং ইফেক্ট হবে। সেটা হচ্ছে আপনি এক গ্লাস গরম পানির ভিতর পাঁচ ছয় দানা যদি মেন্থল দেন তাহলে দেখবেন এক ধরনের ধোঁয়া ওঠে। এই ধোঁয়াটা যদি আপনি নাক দিয়ে টেনে নেন তাহলে আপনার সাইনাস খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে এবং আপনার নাকের ভিতর একটা দারুণ ফিলিংস হবে, দারুণ একটা সুদিং ইফেক্ট হবে। দুই, আপনি স্যালাইন স্প্রে ব্যবহার করতে পারেন। আমাদের বাজারে অনেক ধরনের স্যালাইন স্প্রে পাওয়া যায়। এইটা আপনি নাকের ভিতর, আপনি যদি ডান নাকে ব্যবহার করেন তাহলে বাম হাত দিয়ে ব্যবহার করবেন, আর যদি বাম নাকে ব্যবহার করেন তাহলে ডান হাত দিয়ে স্যালাইন স্প্রে ব্যবহার করবেন। এটাই হচ্ছে সায়েন্টিফিক উপায়। এই স্যালাইন স্প্রে যদি ব্যবহার করেন তাহলে আপনার সাইনাস পরিষ্কার হয়ে যাবে, ফলে আপনার মাথা ভার এই ভাবটা কমে যাবে। তিন, আমাদের বাজারে এক ধরনের স্ট্রিপ পাওয়া যায়। কারো কারো শ্বাস নেওয়ার সময় নাকটা অটোমেটিক্যালি চুপসে যায়, ডাইনামিক একটা কলাপস হয়।
এই কলাপস প্রিভেন্ট করার জন্য বাজারে এক ধরনের স্ট্রিপ পাওয়া যায়, আপনারা চাইলে এই নেজাল স্ট্রিপ ব্যবহার করতে পারেন। এগুলোর খুব বেশি একটা দাম না। নাকের এইখানে যদি আপনি ব্যবহার করে রাখেন তাহলে নাকটা অটোমেটিক খোলা থাকে, দুই নাকের ছিদ্র, ফলে আপনার বাতাস চলাচল বৃদ্ধি পায়, নাকটা খুব সুন্দরভাবে আপনি শ্বাস নিতে পারেন। আর কেউ যদি খুব সুন্দরভাবে শ্বাস নিতে পারে তাহলে তার সাইনাসের সমস্যা কম হবে। চার, ঘুমানোর সময় অবশ্যই আপনি মাথাটা একটু উঁচু করে শুবেন। যাদের সাইনাসের সমস্যা আছে তারা অবশ্যই একটা বালিশ থেকে দুইটা বালিশে যদি ঘুমান তাহলে আপনারা উপকার বেশি পাবেন, আপনার সাইনাসটা ক্লিয়ার হয়ে যাবে। পাঁচ, আপনি গরম পানি পান করতে পারেন, খুব বেশি গরম না, কুসুম গরম পানি পান করতে পারেন। কুসুম গরম পানি আপনার গলা, নাক এই সমস্ত জায়গার আর্দ্রতা বজায় রাখে এবং আপনার শ্লেষ্মাকে বা মিউকাস সিক্রেশনকে পাতলা করতে সহায়তা করে। এই পাঁচটি কাজ যদি আপনি করেন তাহলে দেখবেন যে পাঁচ মিনিটের ভিতর আপনি আপনার সাইনাসটাকে পরিষ্কার করতে পারছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এখানে একটা জিনিস জেনে রাখা খুবই প্রয়োজন। যদি আপনার সাইনাসের সমস্যা খুবই সাধারণ সমস্যা হয়ে থাকে তাহলে এই পাঁচটি কাজ করলে আপনার সাইনাসের সমস্যা থেকে আপনি আরাম পাবেন। কিন্তু আপনার যদি ক্রনিক সাইনোসাইটিস হয়, যার জন্য কন্টিনিউয়াসলি আপনার নাকের সাইনাসের ভিতর সিক্রেশন জমা থাকে, আপনার মাথা একেবারে ভার হয়ে থাকে, অথবা সাইনাসের সমস্যার জন্য আপনার সাইনাসের ভিতর যদি ফাঙ্গাসের ইনফেকশন হয়, বা সাইনাসের ভিতর যদি আপনার ছত্রাকের ইনফেকশন হয়, অথবা নাকের ভিতর পলিপ বা অন্য কোনো টিউমার ক্যান্সারের জন্য যদি আপনার সাইনাসের সমস্যা হয়, তাহলে এই যে সাধারণ উপায়গুলো বললাম, এই সাধারণ উপায়ে আপনার সাইনাস থেকে এই সাধারণ কাজগুলো করার মাধ্যমে আপনি যে সাইনাস থেকে রিলিফ পান এটা আপনি পাবেন না। যখনই আপনি এই সাধারণ কাজগুলো করছেন কিন্তু আপনার সাইনাসের সমস্যা দূর হচ্ছে না, আপনার মাথা ব্যথা, নাকে সর্দি লেগে থাকা এবং মাথার চারপাশে, মুখমণ্ডলের চারপাশে চাপ অনুভব করা, অথবা নাক দিয়ে মাঝে মাঝে রক্ত আসে, চোখে দেখতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, যেগুলো আপনি এই পাঁচটি উপায় করে আপনি মুক্তি পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার রেড ফ্ল্যাগ সাইন। এ ধরনের সাইন যদি হয় আপনি অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। নাক কান গলা বিশেষজ্ঞ আপনার রোগের ইতিহাস এবং কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং কিছু ইনভেস্টিগেশন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন হচ্ছে নাকের ভিতর এন্ডোস্কোপি বা ক্যামেরা দিয়ে দেখা। একজন নাক কান গলা বিশেষজ্ঞ আপনার নাকের ভিতর ক্যামেরা দিয়ে দেখে যদি মনে করে তার নাক আপনার নাকের ভিতর কোনো জটিল সমস্যা হয়েছে, তাহলে পরবর্তীতে সিটি স্ক্যানের মাধ্যমে ইভ্যালুয়েশন করে আপনার যে রোগ হয়েছে সেই রোগের ট্রিটমেন্টের ব্যাপারে আপনার সাথে আলোচনা করবেন অথবা পরামর্শ করবেন, এবং সেই পরামর্শ অনুসারে আপনি ট্রিটমেন্ট করলে আপনি আপনার সাইনাসের সমস্যা থেকে নিরাপদ থাকবেন। সো আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো এপিসোড নিয়ে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।